Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। গুড মর্নিং, সকাল সকাল আজকে ভ্লগটা স্টার্ট করলাম। আর প্রায় বহু দিন পরে আমি এরকম মানে মর্নিংয়ে ভ্লগ করছি বলতে পারো, কারণ এখন খুব কর্মব্যস্ততা, নিজের জীবন নিয়ে ব্যস্ততা, এটা ওটা নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি যে ভিডিও দিতেই পারছি না। লাস্ট কয়েকদিন ধরে দিদি রয়েছে, আমার ব্যস্ততা যদিও কিছুটা কমেছে, আর ব্যস্ততা কমেছে বলে তোমরা বুঝতেই পারছো ভিডিও ডেলি আসছে, রেগুলার আসছে এবং অনেকগুলো করে আসছে। দিনে দুটো করে ভ্লগ আসছে, তিনটে করে শর্টস আসছে, কখনো কখনো চারটে শর্টসও চলে আসছে। এই সব কিছু হয়েছে শুধুমাত্র দিদি এই মুহূর্তে রয়েছে, তাই জন্য আমাকে বাসন মাজা, কাপড় কাচা, জল তোলা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এই সমস্ত কাজ থেকে আমাকে একটু বিরতি নিতে পেরেছি। বিরতি মানে কি, সাময়িক বিরতি, কারণ ও তো আবার আজই ফিরে যাবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা হয়তো বলবে যে ও তো বলে, আমি তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ও চলে যাবে একটা অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার পথেই, আমাদের যেহেতু নিমন্ত্রণ ছিল, আশা করি তোমরা ব্লগটা দেখে ফেলেছো। আমার এক কাকির বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। আসলে এই নিমন্ত্রণটা হয়তো সেই অর্থে সুখের নয়, সুখ সাক্ষাৎকার নিমন্ত্রণ রক্ষা নয়, কারণ এটা হচ্ছে বাবা বা মা বা বাড়ির কেউ মারা গেলে অন্য কোনো আত্মীয়র বাড়িতে বা বন্ধুবান্ধবদের বাড়িতে যখন আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়, সেখানে কিন্তু খাওয়ানো হয় তেতো ভাত। তেতো ভাত মানে অ্যাট the same time ওরকম না যে মানে তিতো দিয়ে ভাতটা তৈরি হয়। আমিও ওরকম ছোটোবেলায় মিসকনসেপশন ছিল। ওটা আসলে তেতো ভাতটা কি, যে ওর সাথে একটা তেতো কিছু মানে ডিশ থাকে, তো সেটার সাথেই কিন্তু বিটের কোনো একটা ডিশ থাকে, যেরকম আমাদের ছিল বিটার গর্ড, তো এরকম কোনো একটা ডিশ থাকে, সাথে সাথে আমরা অন্য কোনো খাবার তো থাকবেই। যেমন কালকের তোমরা রান্নার মধ্যে দেখতে পেয়েছিলে রাইস ছিল, চিকেন ছিল, ফিশ ছিল, ডাল ছিল, এছাড়াও ছিল তোমার বিভিন্ন রকমের ফ্রাইড আইটেম। হ্যাঁ, তো সব কিছু দিয়ে আমরা ভীষণ আনন্দ করে খাওয়া দাওয়া করেছি, গল্পগুজব করেছি, খুব আনন্দ করেছি কাকির বাড়িতে। কাকির বাড়িটা কতটা সুন্দর তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে। এবার তোমাদেরকে যেটা বলার সেটাই আমি বলবো বলে ভিডিওটা করছি, সেটা হচ্ছে কালকে দিদিরা চলে যাওয়ার কথা ছিল বাড়ি, ভালো হয়েছে যেতে পারেনি, তো আজকে ওরা চলে যাবে ফাইনালি, কিছু করার নেই। তো ওদের টাটা বাই বাই করতেই হবে, সময় এসে গেছে সেটার। ওরা রোজই আসবে, তবে এই যে থেকে যাওয়াটার থেকে একটু আলাদা ডিফারেন্ট ফিলিংস সেটা। তোমাদেরকে এবার কিছু বলি যে গতকাল রাত্রে কেন যেতে পারলো না। গতকাল রাত্রে আসলে আমাদের কথা ছিল যে আমরা by nine forty five P M আমরা ওখান থেকে চলে আসবো, মানে আমরা ওই নাইন থার্টিতে খেতে বসে যাবো, তারপরে খাওয়া দাওয়া করে মোটামুটি ওই টেন পিএমের মধ্যে আমরা চলে আসবো বাড়ি। তারপরে এখান থেকে ওর বাড়ি যেতে মাত্র দশ মিনিট, তো সাইকেল নিয়ে চলে যাবে, তো সেটা নিয়ে অসুবিধা হবে না। যদি সাইকেল না নিয়েও যায় হেঁটেও চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু সেটা হয়ে গেছে একটু উল্টো, সেটা হচ্ছে যেহেতু কাকির বাড়িতে গেছি, ওখানে দাদা বৌদি কাকি কাকা সবাই ছিল, তো তাদের সাথে গল্প করছিলাম। আর তোমরা পুচুকে দেখেছো যে সে তার মনের মতো একজন বন্ধু ভাই, হ্যাঁ, যে দাদার বাড়ি গিয়েছিলাম তার ছেলের সাথে খেলতে একেবারে উন্মত্ত হয়ে গিয়েছিল। তো এই সব কিছুর মধ্যে আমাদের কথাবার্তা গল্পগুজবে খেতে বসতে বসতেই হয়ে যায় রাত্রি সাড়ে দশটা। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন আমরা বাড়ির দিকে রওনা দেবো তখন আমরা ঘড়ির কাঁটায় দেখি কটা বাজে না রাত্রি এগারোটা। তো বিশ্বাস করো রাত্রি এগারোটার সময় দিদি এতটা দূর যাবে, দেখো যতটাই কাছাকাছি হোক না কেন রাস্তাঘাট তো শুনশান, আর এই মুহূর্তে ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, বাইরের অবস্থা তোমরা দেখছো কতটা পরিমাণে জল। হ্যাঁ, পোকা মাকড় সাপ খোপের উৎপাতও বেড়েছে ভীষণভাবে, আমাদের বাড়ির সামনেও পুকুর, কয়েকদিন আগে আমাদের ঘরেও সাপ এসেছিলো, তোমরা সবটাই দেখতে পেয়েছো। তো সেই জন্য আমাদের একটা ভয় ছিল, আর দিদি আর ছেলে একা যাবে, আমি গিয়ে দিয়ে আসবো বলেছিলাম, দিদি বললো যে না। তা আমি বললাম যে থাক, তুই তো সকালবেলা যাবি। আসলে সকালবেলা পরদিন সকালে, আর মানে আজকে যেদিন আমি ভিডিওটা করছি সেদিন ওর লোন ছিল, তো সেই জন্য জানো লোনের ব্যাপারে তো লোনের যে টাকাটা একটা আলটিমেটাম থাকে যে এই দিনে দিতেই হবে, তো সেই জন্যই ও চলে যাবে বলছিল। তো আমি বললাম যে ঠিক আছে, তুই এখান থেকে উঠে সকালবেলা চলে যাস। আর যেহেতু পুচু, তোমাদের পুচুতে এখানেই আমাদের বাড়ির পাশে টিউশন পড়ে একজনের কাছে, হুম, আমার এক বৌদির কাছে, তো সেই জন্য ওরও কোনো অসুবিধা হওয়ার কথা নয় সেইটা নিয়ে। তো এই জন্যই মোটামুটি ও আর কালকে যেতে পারিনি। খুব ভালো হয়েছে কালকে এসে আমরা তারপরে মানে এত খেয়েছি, পেট ভরে খেয়ে এসেছি, তেতো ভাত, ভাত ছিল, ডাল ছিল, করলার চচ্চড়ি ছিল, কুরকুরে আলু ভাজা ছিল, আলু ভাজাটা তো তোমরা দেখেইছো, সাথে ছিল পটল ভাজা, মাছের তরকারি, মাছের কালিয়া, মাংস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, উফ কি খাওয়া। তারপরে ছিল এটা টমেটোমের চাটনি, টমেটো খেজুর টেজুর দিয়ে আরও কিছু বোধহয় ওর মধ্যে অ্যাড অন ছিল, আমি ঠিক সবটা জানি না। চাটনি, পাঁপড়, তারপরে শেষে আবার ছিল কি ছানার ভাজা, ছানা ভাজা, আবার রসগোল্লা, আর শেষে ছিল আবার মুখশুদ্ধি। মুখশুদ্ধিটা তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, কিন্তু কাকিও ছাড়বে না যে না মুখশুদ্ধি না খাইয়ে ছাড়বো না, এটা একটা নিয়ম। তো খাওয়া দাওয়া করে আমরা অনেক গল্পগুজব করে ফাইনালি বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে এসে খাওয়া দাওয়া করে একেবারে পেট উবুচুবু, এত জোর করে করে খাইয়েছে, তারপরে ঘুমিয়ে পড়েছি। পরদিন সকালবেলা উঠে বেশ কিছু কাজ চালাম। দিদি যেহেতু লোন দিতে গিয়েছিল, আমি শুধু জলটা ভরলাম। এদিকের তোমাদেরকে দেখাই, ওই যে আলুটা দেখতে পাচ্ছ, এদিকে আলু কেটে রেখে গেছে, এমনি আলু ভাজাও করে গেছে। আর এছাড়া কি কি করেছে চলো তোমাদেরকে দেখাই। গোলা রুটি করে গেছে, তো গোলা রুটিটাও তোমাদেরকে দেখাবো। তো দেখাই, তার আগে ফ্যানটা অফ করে দিলাম, কারণ ফ্যানটা চললে না ভিডিওটাতে অনেক নয়েজ আসে, তোমরা স্পষ্টভাবে শুনতে পাও না। তো এই হচ্ছে আলু ভাজা, এই যে আলু ভাজা। আর এই হচ্ছে আমাদের সব থেকে ফেভারিট খাবার, সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত, সাথে কিন্তু অল্প অল্প ডালও দেওয়া রয়েছে, আমি দেখতে পাচ্ছি এর মধ্যে। সত্যি কথা বলছি, এর থেকে ভালো খাবার আর কিছু ব্রেকফাস্টে হতে পারে না। এটা অল টাইম ফেভারিট খাবার আমার। সাথে আবার দিদি দিয়ে গেছে এই যে ঘিয়ের কৌটো। তোমরা কারা কারা এরকম ফেনা ভাতে ঘি দিয়ে খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সাথে ছিল এখানে গোলা রুটি। গোলা রুটিটা আমাকে টিফিন হিসেবে দিয়েছে, কারণ আমি বারোটায় বেরিয়ে যাবো, টিউশন পড়াবো, তারপর ওখান থেকে আমি আমার ক্লাসে চলে যাবো দুটোতে। তো একেবারে বারোটায় বেরোবো, বাড়ি ফিরতে ফিরতে আমার হয়ে যাবে ওই সাড়ে চারটে মতো। তো সেই তো সেই অর্থে আমার আর খাওয়া হবে না এই ব্রেকফাস্টের পরে, তো সেই জন্য ওটা দিয়েছে। তো চলো আর বেশি কথা বলবো না, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভাত বাড়তে চলে এসেছি। এই দেখো ফেনা ভাত, কি ভালো লাগে না গোবিন্দভোগ চালের এরকম গলা ভাত বা ফেনা ভাত, কে কোনটা বলো আমাকে কমেন্টে জানিও, গলা ভাত না ফেনা ভাত। নিয়ে নিলাম, আর সাথে কিন্তু একটু ডালও দিয়ে দিয়েছিল ভাতটা তৈরি করার সময়, সত্যিই দুর্দান্ত লাগে। আর এইরকম সাধারণ খাবারের সাথে আলু ভাজাটা কিন্তু মাস্ট। আমি আলু ভাজা, আলু সিদ্ধ এই সব কিছু দিয়েই খেতে ভালোবাসি। আজকে ছিল আলু ভাজা, ভীষণ ভালো লেগেছে। প্রথমে তো পুরো বাটিটা তুলে নিয়ে আমি শর্টসের জন্য ভিডিওটা শ্যুট করেছি, তবে সেই পুরো বাটিটা কিন্তু আমি খাইনি, কারণ দিদি একটু পরে বাড়ি আসবে, ও কিন্তু ব্রেকফাস্ট করবে, এখনও কিছু করেনি, তাই জন্য কিন্তু আমি এইভাবেই নিলাম। আর সাথে নিলাম অল্প একটু ঘি। এই ঘিয়ের সাথে কিন্তু এই ভাতের স্বাদটা একেবারে বদলে যাবে। ঘিয়ের স্বাদ পড়লে কিন্তু সমস্ত খাবারেই, বাঙালি খাবারের কথা বলছি, স্বাদটা একেবারে বদলে যায়। যেখানে আমাদের সকলের প্রিয় বিরিয়ানিতেও ঘি দেওয়া হয়, তাহলে বুঝতেই পারছো ঘিয়ের স্বাদের কতটা গুরুত্ব রয়েছে প্রত্যেকটি খাবারে। আমার ভীষণ ভালো লাগে এরকম হালকা খাবার খেতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর এই রকম সহজ সাদাসিধে খাবারগুলো কিন্তু আজ প্রায় হারিয়ে যাওয়ার পথে। সকালবেলা তো এখন বেশিরভাগ মানুষই ব্রেড, বাটার, একটা হয়তো অমলেট, বানানা এইসব কিছু খেয়েই বেরিয়ে যায়, সাথে কিছু জুস। তবে এই সাধারণ দরিদ্রের খাবার বলবো না, কারণ এই খাবার সহজের সকলের কাছে সহজলভ্য। তবে মানুষ এখন ভুলে যেতে চলেছে প্রায় এই খাবারগুলোকে খেতে। আর মনে করি আমিও হয়তো সবসময় খেয়ে উঠতে পারি না সময়ের অভাবে, তবে আজ খেয়ে অনেক দিন পর ভীষণ ভালো লাগলো। তোমরাও কারা কারা ফেনা ভাত খাও সকালে ব্রেকফাস্টে কমেন্টে জানাতে পারো, আর সাবস্ক্রাইব করে দিও let's adda with Soumen.